কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ নের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। হযরত ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কয় আবদার, নূর নবীর উম্মত বানাও ও গো পরোয়ার, বলেন নূর নবীর উম্মত বানাও ও গো পরোয়ার। হায় হায় নূর নবীর সম্মানের মতো, নূর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান, সবাই কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা
হাবিবুল্লাহ।
আমার জানের জান। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না গো, সকলে উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, জগতের উম্মত, আমি রসুল যখন তায়েফের ময়দানে গেলাম, আমি রসুল কঠিন থেকে কঠিন শাস্তি পেয়েছি, আমি রসুলের উপরে তারা পাথর নিক্ষেপ করছে, তারপরে আমার উম্মতের জন্য আমি রসুল বদদোয়া দেই নাই। ইয়া রসুল আল্লাহ নবী গো, আপনি নবী এত কষ্ট করলেন কি জন্য করলেন? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা, দিন প্রচার করতে যাইয়া আমি রসুল যত কষ্ট করেছি, আমি রসুল কোনো কষ্টের প্রতিদান আমি রসুল তোমাদের থেকে চাই না, তবে একটা জিনিস চাই, কুল্লা আসআলুকুম আলাইহি আজরন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।